কি গো, সকাল 6টা বাজে, এবার বিছানাটা ছেড়ে ওঠো।
আর একটু আরাম কইরা ঘুমাইতে পারুম না কেন?
দেখো, এই সকালবেলায় ওই can can করবে না, বলে দিলাম কিন্তু।
কেন কেন করুম না কেন? এই সাত সকালে ডাইকবা কেন?
ডাক, তুমি সুন্দরবনের জঙ্গলে শুয়ে আছো না বিছানায় শুয়ে আছো?
কেন, আমি তো বিছানায় শুয়ে আছি।
না, যেভাবে তুমি সিংহের মতো নাক ডেকে চলেছ, তাতে আমি মনে করলাম জঙ্গলে আমি সিংহের পাশে মনে হয় শুয়ে আছি।
সে কি কথা, সিংহের ডাক আর আমার নাক ডাকার মধ্যে কোনো পার্থক্য পাইলে না?
না, পেলাম না, পার্থক্য পেলাম না।
তোমাগো আর কি দোষ? আসল কথা হলো আমার টাইটেল সিংহ রায়, তাছাড়া আমার রাশি সিংহ, তাই নাক ডাকার সিংহের গর্জনের মতন হওয়াটাই স্বাভাবিক।
এই তোমার জন্য আমার ঘুমটাই মাঝে মাঝে ভেঙে যায়। উফ, আর পারা যায় না। সারা রাতে কমবার বলি, ওগো হ্যাঁ গো, নাক ডাকাটা বন্ধ করো, কিন্তু কে শুনবে কার কথা?
দেখো, তোমার সব কথা আমি শুনতে পারি, কিন্তু নাক ডাকা বন্ধ করা যাবে না। এটা আমার বংশের ঐতিহ্য। এটা বন্ধ করলে আমাকে সিংহরায় বংশের কুলাঙ্গার বলবে, আর এই অপবাদ নিয়ে আমি বেঁচে থাকতে পারুম না।
ঠিক আছে, একবার ডাক্তারের কাছে চলো।
না, সেটা হইব না।
কেন? টাকার কথা ভাবছো? না হয় আমি দেবো।
না না, এ শর্মা টাকার ব্যাপারে অত ভাবে না। সমস্যাটা হইল অন্য জায়গায়।
আবার কিসের সমস্যা?
ইজ্জতের সমস্যা।
মানে? এখানে আবার ইজ্জত আসলো কোথা থেকে?
ইজ্জত আসবে না? ডাক্তারবাবুকে কইব, ডাক্তারবাবু আমি রাতে শুয়ে শুয়ে যখন নাক ডাকি তখন আমার সিংহের মতন গর্জন শোনা যায়। ডাক্তারবাবু কইবে, এটা তো একবারে বন্ধ করা যাইবে না।
তাহলে ডাক্তার তো একটা উপায় তো বার করবে।
উপায় আবার কি আর করবে? হয়তো ওষুধ খাইয়ে আমার নাক ডাকার আওয়াজটা বাঘের মতো করে দেবে, কিংবা ডাক্তার তোমায় জিজ্ঞাসা করবে জঙ্গলে কোন পশু পাখি ডাক আপনার পছন্দ, সেই আওয়াজই করে দেবে।
তাহলে আমি বলবো, ডাক্তারবাবু ওর নাক ডাকার আওয়াজটা ওই কাঠবিড়ালি বা ইঁদুরের মতো করে দিন।
তাতে তোমার কি লাভ হইবে?
কাঠবিড়ালি বা ইঁদুর হলে আস্তে আস্তে মিষ্টি মধুর নাক ডাকা হবে, বেশ ভালোই লাগবে।
হ্যাঁ, ওর চেয়ে একটা মিষ্টি মধুর মিউজিক চালিয়ে রাতে ঘুমাইলেই ভালো হবে।
তাহলে ডাক্তারের কাছে যাবে না?
না, কইলাম তো, এ শর্মাকে ডাক্তারের কাছে লইয়া যাইতে পারবে না। দরকার হইলে আমার নাক কাইটা দিমু।
না বাবা, আমার ঘাট হয়েছে, তোমার নাক কাটার দরকার নেই। তাহলে তো আবার আমাদের সন্তানরা নাক ছাড়া জন্ম নেবে। তার চেয়ে তুমি নাকখানা রাইখাই দাও।
আপনারা এতক্ষণ স্বামী স্ত্রীর কথোপকথন শুনছিলেন। এই অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে GOLPER DIARY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।